হোসেনাবাদ, আপনারা মাঠে প্রবেশ করুন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মাঠে প্রবেশ করেছে হোসেনাবাদ এবং চুয়াডাঙ্গা।
হ্যাঁ, যে কোনো দুইটি, যে কোনো দুটো তুলবা। দেখো সাইড সাইড হো, ছবিটা উঠুক, সাইড হো।
সভাপতির সাথে দেন। হ্যাঁ সাইড
আরে বাবা সাইড হো, ছবিটা তুলো।
ইতিমধ্যে আমাদের লটারি শেষ হয়েছে। প্রথম যারা খেলবে তার তালিকাটা ইতিমধ্যে আমরা জানিয়ে দিব।
চুয়াডাঙ্গা
ধর্মদাহ, টেকালা ধর্মদাহ।
টেকালা ধর্মদাহ, পরের খেলা
আয় পরের খেলা চুয়াডাঙ্গা আর আরেকটাকে
টেকালা বনাম
চুয়াডাঙ্গা তেকালা,
হোসেনাবাদ,
চুয়াডাঙ্গা,
হোসেনাবাদ আর চুয়াডাঙ্গা।
বলো হোসেনাবাদ আর চুয়াডাঙ্গা।
হ্যাঁ, হোসেনাবাদ আর চুয়াডাঙ্গা প্রথম বলে দাও।
চুয়াডাঙ্গা প্রথম,
আজকের ম্যাচ হাফ টাইম হয়েছে জিরো জিরো, কোনো ফলাফল পাইনি। জাজ
দেখি দেখি দেখি, তুমি উপরে যাও, উপরে যাও, উপরে যাও, দেখতে পাবো না।
আক্রমণের যারা যান খেলায় টান টান উত্তেজনা। আজকের খেলার ফলাফল চুয়াডাঙ্গা জিরো, হোসেনাবাদ জিরো। আক্রমণের চুয়াডাঙ্গা। দেখা যাক খেলার মোড় ঘোরাতে পারে কিনা। আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি খেলার ফলাফল দেখার জন্য।
তো আমাদের দুই টিমের কোনো টিম গাদন দিতে পারছিল না, তো সরাসরি আমরা টাইব্রেকারে গেছি। তো দেখতেই পাচ্ছেন হোসেনাবাদ একটা গাদন দিয়ে দিয়েছে। আপনারা আগের যে খেলাগুলো দেখছেন তারা আসলে গাদন দিতে পারছিল না, এই কারণে টাইব্রেকারে গেছে। তো এখন চুয়াডাঙ্গা টাইব্রেকারে যাচ্ছে, সে আমাদের সাকিব ভাই।
একটা গাদন দিয়েছে।
চুয়াডাঙ্গা এক গাদন দিয়ে দিয়েছেন, এক এক, তিনটা করে টাইব্রেকার। সে আমাদের সাকিব ভাই এক গাদন দিয়ে দিয়েছেন। চুয়াডাঙ্গা এক, হোসেনাবাদ এক, তিনটা করে টাইব্রেকার হবে। হোসেনাবাদের টাইব্রেকার, দেখা যাক তারা গাদন দিতে পারে কিনা। আর তারাও আসলে গাদন দিয়ে দিছে। দুই এক, হোসেনাবাদ দুই, চুয়াডাঙ্গা এক। এবার চুয়াডাঙ্গার টাইব্রেকার,
এবার আক্রমণে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা টাইব্রেকার গাদন দিয়ে দিয়েছেন দুই দুই। সেই সাকিব ভাই পরপর দুইটি গাদনই তিনি দিছেন।
হোসেনাবাদ দুই, যা জালাত
হোসেনাবাদের টাইব্রেকার দুই দুই, আর একটি করে আছে গাদন।
দড়িতে হাত দেবেন না, দড়িতে। এবার যাদব
দেখা যাক চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার লাস্ট আর একটি আছে, দেখা যাক তারা গাদন যদি না দিতে পারে তাহলে তারা হারিয়ে যাবে। গাদন শোধ করতে হলে তাদেরকে একটি গাদন দিয়ে দেখতে হবে। লাস্ট টাইব্রেকার চুয়াডাঙ্গা, হোসেনাবাদ তিন, চুয়াডাঙ্গা দুই। দেখা যাক গাদন দিতে পারে কিনা চুয়াডাঙ্গা। যদি গাদন না দিতে পারে তাহলে তাদের হারা পরাজয় মেনে নিতে হবে।
কি হয় শেষ মুহূর্ত আপনারা দেখুন। সবাই অনেক আশা নিয়ে বসে আছে যে চুয়াডাঙ্গা জিতবে, কারণ চুয়াডাঙ্গার খেলা দেখার জন্যই অসংখ্য দর্শক। গাদন গাদন সাকিব ভাই আসলে গাদন দিয়ে
টাইব্রেকারের ফলাফল
ম্যাচ ড্র ম্যাচ ড্র হওয়ার কারণে আমরা আবারও দুই দুই টাইব্রেকারে যাব। তো আপনারা দেখতেই থাকুন। চুয়াডাঙ্গা তিনটা গাদন দিয়েছে, হোসেনাবাদও তিনটা। কমিটির সিদ্ধান্ত থেকে দুইটি করে আবারও টাইব্রেকার হবে। তো দেখতে পাচ্ছেন রেফারি
আক্রমণে হোসেনাবাদ, জাফরাবাদ আক্রমণে হোসেনাবাদ,
হোসেনাবাদ হোসেনাবাদ গাদন দিয়ে দিয়েছেন, দুইটার মধ্যে একটা দিয়ে দিয়েছে।
হোসেনাবাদ এক,
আপনারা দেখতেই পারেন ইতিমধ্যে একটি গাদন দিয়ে দিলেন হোসেনাবাদ। দেখা যাক চুয়াডাঙ্গার সেই আমাদের সাকিব ভাই আসলে কি করতে পারে, কারণ তার খেলা দেখার জন্যই অসংখ্য দর্শক আমাদের গ্যালারিতে। তো এই যে আমাদের সেই সাকিব ভাই, যার কথা না বললেই না, দেখা যাক সে ম্যাচটা আমাদের কি জিতাতে পারে কিনা।
আক্রমণে চুয়াডাঙ্গা, আক্রমণে চুয়াডাঙ্গা। আমাদের টাইব্রেকার চলছে,
চুয়াডাঙ্গার টাইব্রেকার সেই সাকিব ভাই, দেখা যাক। এটা অনেক সুন্দর একটা সুযোগ আসছিল, কিন্তু গাদন দিতে পারলো না। দেখা যাক এখনো গাদন দিতে পারে নাই, অনেক চেষ্টা করছে
টাইব্রেকার চলছে, আক্রমণে চুয়াডাঙ্গা।
সে আমাদের সাকিব ভাই, অসংখ্য চেষ্টা করছে। গাদন গাদন গাদন, যাই হোক মায়ের হয় নাই মাটিতে হাত পড়ার কারণে গাদন। এটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল, আমি ভিডিওটা স্কিপ করছিলাম। তো দেখতেই পাচ্ছেন রেফারি প্লেয়ারদের উদ্দেশ্যে কিছু বলছে। এবারে আক্রমণে আছে হোসেনাবাদ, এক এক গাদন। মার মার মার, রাইট মার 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 মার। চুয়াডাঙ্গা যদি গাদন দিতে পারে তাহলে কিন্তু এদিকে চুয়াডাঙ্গা জিতে গেছে। দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা আজকের উইনার, দুই একে জিতে গেছে চুয়াডাঙ্গা, পরপর দুটি গাদন দিয়ে দিছে। চুয়াডাঙ্গা আজকের ম্যাচের উইনার, হোসেনাবাদ হাইরে গেছে। খেলার মোড় শেষ পর্যায়ে ঘুরে গেছে। অসংখ্য দর্শক দর্শক দেখুন কি আয়োজন করছে। দেখুন খেলার আজকের খেলার বিজয়িতা হচ্ছেন চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা উইনার, আজকে সেমিফাইনাল ম্যাচ উইন হয়েছে চুয়াডাঙ্গা।
এর পরবর্তী সেমিফাইনালে এখনও বাকি আছেন যারা, তারা হচ্ছেন ধর্মদা বনাম তেকালা। এই খেলাটি দেখার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে। আমি এখন এই ভিডিওটি আপলোড করলাম, আগামীকালকে আবার নেক্সট ভিডিও। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনারা একটু অপেক্ষা করুন।
আজকের খেলায় সে আমাদের খাসি ছাগল, দর্শক দেখতেই পাচ্ছেন আনাচে কানাচে দর্শকে ভরপুর। আমাদের মাঝে দ্বিতীয় পুরস্কার সে আমাদের রাজা।